বোন, তোমার কি প্রয়োজন আছে বোন বিয়ের জন্য, বলো?
যে সাজের শাড়ি, তারপরে কিছু সাজের জিনিস টিনিস এসব কিছু দিলে ভালো হয়।
আমার তো শখ হয় যে দিই, আমার তো সেই ক্ষমতা নাই আমি যে ওদের সাজি গুজি বিয়ে দেবো।
নমস্কার, নমস্কার।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে গাড়িটা রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে দিদি?
অ্যাকচুয়ালি মানে আমার বোনের মতোই আমার বাড়িতে দীর্ঘদিন ধরে ওর ঠাকুমা কাজ করছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ছোটো মেয়েটার আমরা মানে যেহেতু আপনি গেলেই বুঝতে পারবেন একটু দরিদ্রপূর্ণ অবস্থা।
আচ্ছা আচ্ছা
রুমকি যার যার জন্যই আপনাকে ডাকা।
আচ্ছা আচ্ছা,
ওর বাবা মাও ছোটোবেলায় মারা গেছে, আর ঠাকুমা তো আমাদের বাড়ি কাজ করে, ওইটুকু দিয়ে মানে ওরা পেরে উঠছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোথায় বাড়ি, কোথায় দিদি?
এই তো আপনি চলুন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
চলুন চলুন চলুন, আপনি চলুন, আপনি চলুন, চলুন চলুন দিদি।
হ্যাঁ আসুন। ওদের ভাড়া বাড়ি, ওদের নিজস্ব বাড়ি না।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটাই থাকে নাকি দিদি?
হ্যাঁ, এই বাড়িটা ওরা ভাড়া থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাকুন একটু, ডাকুন, আপনি একটু ডাকুন।
আসো দিদা।
নমস্কার ঠাকুমা, ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি।
কে কে থাকেন এই বাড়িতে?
আমার নাতনি নিয়ে থাকি, আমার ছেলে নাই, আমার ছেলে মারা গেছে, ওর মাও মারা গেছে।
আচ্ছা, এটা আপনার নাতনি?
এটা আমার নাতনি,
বোন তুমি আর ঠাকুমা থাকো?
হ্যাঁ, ঠাকুমা।
এটা কে হয়? আচ্ছা, মানে আপনারা দুজনাই থাকেন।
আমরা দুইজনাই থাকি।
তোমার নাম কি বোন?
সুশান্তিকা পাল।
সুশান্তিকা পাল। আচ্ছা আচ্ছা, এমনি তুমি পড়াশোনা করো?
না, এখন করি না, উচ্চ মাধ্যমিক পাশ করার পড়াশোনা করা হয়নি।
আচ্ছা
ও যখন 1 বছর আর ওর দিদি যখন 4 বছর, তখন ওর মা মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক কষ্ট করে ওদেরকে মানুষ করেছি। আমি সবসময় মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার ছেলেটা কিডনি নষ্ট হয়ে গেছিলো, সেদিন যাবো ছেলেটাও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের বাড়ি কাজ করি, এই মাসে 200-300 টাকা পাই, আর এই রেশমের চাল টাল দিয়ে আমি কোনো রকম চলি।
আচ্ছা
বাবা তো মারা গেছে আজকে 6-7 মাস হয়ে গেল।
আচ্ছা
ছোট তখন
মা আমি একদম ছোট থাকতেই মারা গেছে।
আচ্ছা, তার মানে মানুষ তুমি, তার মানে ঠাকুমার কাছেই হয়েছো।
হ্যাঁ, মাকে যে কী জিনিস মাকে আমি দেখিনি। এই ছোটোবেলার থেকে যে মা মারা গেছে, মা মারা যাওয়ার পর কোনো রকম ঠাকুমার লোকের বাড়ি কাজ করে টোরে টাকা পয়সা এনে মানুষ করেছে কোনো রকম খাইয়ে।
আচ্ছা
দুই বোনকে, দিদিকে তো কম বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। আর আমি কোনো রকম কষ্ট করে ঠাকুমার সঙ্গে আমিও নিজের কিছু টুকটাক কাজ করে আশেপাশে টিউশনি করে উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে কেন পড়াশোনা করোনি বোন?
আর্থিক অভাবের কারণে হয়ে ওঠেনি।
মানে পড়াশোনাটাও বন্ধ হয়ে গেছে, মানে ওর
হ্যাঁ,
হ্যাঁ
মানে কলেজে পড়ার ইচ্ছে ছিল তাহলে।
ইচ্ছে খুব ছিল আমার,
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু আর্থিক অভাবের কারণে হয়ে উঠতে
12 ক্লাস ফার্স্ট ডিভিশনে পাশ করেছে,
হ্যাঁ,
পারিনি।
ফার্স্ট ডিভিশনে।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে 318 পেয়ে।
12 ক্লাস ফার্স্ট ডিভিশন পেয়েছিলে, তো কলেজে ভর্তি হওনি কেন?
হ্যাঁ। না, ক্ষমতা নেই তো।
ওর জন্য কলেজে ভর্তি হওনি?
না, খুব ইচ্ছা ছিল কলেজে পড়ার।
আচ্ছা, এই বাড়িটা কি আপনাদেরই নাকি?
না, আপনার ভাড়া থাকে।
ভাড়া থাকে।
ও, এই বাড়িটা ভাড়া থাকো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, মানে এখন বর্তমানে আপনারা দুজনাই রয়েছেন,
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে আপনাদের এখন চলছে কি করে ঠাকুমা?
ওই মানুষের বাড়ি কাজ করি, রেশমের চাল টাল দিয়ে চলে,
আচ্ছা, আহারে, মানে রেশনের চাল আর মানুষের বাড়ির।
কাজ করে কোনো রকম চলে। আর ওই ওরা কাপড় আছে গিটা আসল গিট্টি দেয়।
কি কাজ করো তুমি?
শাড়ির আঁচল গিট দিয়ে কোনো রকম করে 25-30 টাকার কাজ হয় রোজ, আবার কোনো দিন হয়ও না।
আচ্ছা আচ্ছা
আমার নাতনির বিয়ে দেবো, বিয়ে ঠিক করেছি,
আচ্ছা আচ্ছা, কোথায় ঠিক করেছেন বিয়ে?
বিয়ে চাকদায় ঠিক করেছি।
আচ্ছা, চাকদায় ঠিক করেছেন।
হ্যাঁ হ্যাঁ, চাকদায় বিয়ে এই 22শে বাংলা 22 তারিখ, ইংরাজি 7 তারিখ বিয়ে ঠিক করেছি।
কবে বিয়ে, কবে? এক মিনিট।
অনেক কষ্ট করে মানুষ করেছি, ওকে যদি আমি একটু পার করতে পারি তাহলে আমি একটু শান্তি পাই।
আচ্ছা,
এটা যদি আমি দিয়ে মরতে পারি, আমার তো বিয়ে দেওয়ার সামর্থ্য নাই, আর বিয়েটা দিয়ে যদি আমি মরে যাবো আমি শান্তি পাবো। আর আমি যদি ও বিয়ে থাকতে যদি মরে যায় তাহলে ও কোথায় যাবে? ওর তো কেউ দেখার নাই, নাই বাবা নাই মা, কেউ নাই, ওদের বলতে কেউ নাই, আমি একা।
ঠাকুমা যে আমাকে বিয়ে দেবে সেরকম পরিস্থিতি আমাদের নেই, আমাদের খুবই খারাপ অবস্থা।
তো মানে বিয়ের মানে কি ওর ওর কি কি দিতে লাগবে এগুলো সব রেডি হয়েছে?
কিছুই রেডি হয়নি, কিছুই রেডি হয়নি।
হ্যাঁ, মানে কি পরিকল্পনা করছেন বোনের বিয়ের জন্য?
আমি আর গরিব মানুষ কি পরিকল্পনা করবো, আমার কিছু নাই, আমি কি করব, কি পরিকল্পনা করব। এই আছে, আমি যদি দয়া করে কোনো রকম আমি হাতে তুলে দিতে পারি, কেউ সাহায্য করে, সেইটাই আমার পরিকল্পনা। আমার তো কোনো আমার দেওয়ার ক্ষমতা নেই, তা আমি কি করে বলবো? এটা যে শাড়ি দেবো আর সে ক্ষমতা নেই, সোনা তো দূরের কথা, যে সোনা দেবো আমি কি করে দেবো? আমারও তো যে নাই যে আমার সোনা আছে তাও নাই। আমার স্বামীও ছিল রোগগ্রস্ত, আমি 38 বছর বয়সে তখন আমি স্বামী হারা হয়েছি। আমার জীবনটাই আমি কষ্ট করে চলছি, তারপরে ওদের জীবন আমার সঙ্গে জড়িয়ে গেছে।
মানে কিছু মানে বলার নেই সত্যি, কতটা কষ্ট।
না সত্যি ওনার খুবই মানে লাইফটাই একদম দুঃখে ভরা, মানে কিছু বলার নেই।
আচ্ছা বোন, বোন মানে তোমার কি প্রয়োজন? বোন কেঁদো না, মানে ওর চোখে জল, বুঝতে পারছি যে কতটা কষ্ট পাচ্ছে বোন। বোন তোমার কি প্রয়োজন আছে বোন বিয়ের জন্য, বলো
তোর যা যা মনের ইচ্ছা বল, প্রত্যেকটা মেয়েরই তো একটু ইচ্ছে থাকে।
বলো।
যে সাজার শাড়ি, তারপরে কিছু সাজার জিনিস টিনিস এসব কিছু দিলে ভালো হয়।
মানে এগুলো দিলে তুমি খুশি হবে বোন? হ্যাঁ। আচ্ছা, আপনারা তো এখানেই থাকেন, মানে ওর একটা বিয়ের শাড়ির দাম কত হবে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি বেনারসি হাজার দুয়েক টাকার মধ্যে হয়ে যাবে।
ভালো বেনারসি হবে না?
হ্যাঁ, বেনারসি হয়ে যাবে
মানে 1000-2 টাকার মধ্যে একটা ভালো বেনারসি হবে, বলো বোন।
হুম হুম।
একদম।
আর মানে আর এখনো বিয়ের তো আরো অনেক কিছু লাগে, তাই না?
হ্যাঁ, ছেলের একটা আংটি,
অনেক কিছুই লাগে।
ছেলের আংটি,
আংটি, আর যদি হাতের হ্যাঁ সোনার এটা যদি কিছু যদি আমার তো শখ হয় যে দিই, আমার তো সেই ক্ষমতা নাই আমি যে ওদের সাজি গুছি বিয়ে দেবো।
বুঝতে পারছি।
মনে করেছিলাম যে কষ্ট করে পড়াশোনা করে নিজে পায়ে দাঁড়াবো, তা হয়নি।
না, আমার ইচ্ছা সকলের কাছেই বিনীত নিবেদন যে দেখুন, এখন সোনার কথা আমরা সাধারণ মানুষরাও কেউ ভাবতে পারি না, কিন্তু আমার এই বোনটিকে যদি একটু সাজিয়ে গুছিয়ে মানে কস্টিউম জুয়েলারি বা ইমিটেশন জুয়েলারি পরিয়েও যদি আমরা সুন্দর করে সাজিয়ে দিতে পারি।
হুম। শাড়ি, সাজগোজ সমস্ত কিছুরই তো প্রয়োজন, তাই না বোন?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি চিন্তা করো না, তোমার বিয়ে ভালো মতন হবে, ঠিক আছে? কথা দিয়ে গেলাম, ঠিক আছে বোন? হ্যাঁ, কথা দিয়ে গেলাম ঠাকুমা, বিয়ে ওর ভালো মতনই হবে, ঠিক আছে?
নমস্কার কর।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে অনেক।
অনেক তোমার ভাই ধন্য, আমি ভাই বলে তুমি আমার নাতির বয়সে আমি
আশা করি
আমি কথা দিয়ে গেলাম, আপনার নাতির বিয়ে ভালো করেই হবে, ঠিক আছে বোন?
বুঝলেন।
তুমি টেনশন করো না। হ্যাঁ, আচ্ছা, তার মানে শাড়ি হচ্ছে এখন 2000 টাকা, একটা 2000 টাকা শাড়ি হলে ওর ইয়ে।
হুম, হ্যাঁ,
আর সাজগোজ কিরকম টাকা লাগবে?
এই গয়নাগাটি ইমিটেশন জুয়েলারি কত লাগবে? 1000 টাকার মধ্যে।
1000 টাকার মধ্যে হলেও হয়ে যাবে না?
হুম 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 হুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রাথমিকভাবে ধরে নাও তোমার শাড়ি আর সাজাগোজার জিনিস হয়ে গেল। বোন তুমি টেনশন করো না, তোমাকে তোমার দাদা কথা দিয়ে গেল, তোমার শাড়ি কিনতে হবে না, বিয়ের শাড়ি
হুম
হুম,
লাগবে, একটা বেনারসি শাড়ি, সাজগোজ, তাছাড়া আরো অনেক মানুষকেও খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ
বুঝতে পেরেছেন? সেই ব্যবস্থাও হয়ে যাবে, যান, কথা দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে দিদি। আচ্ছা, আপনি তো ঠাকুমা, আর এটা হচ্ছে বোন।
হ্যাঁ,
বোন আমি তোমার হাতেই দিয়ে গেলাম, এখানে ধরো কত টাকা আছে দেখো, কত টাকা আছে এখানে দেখো।
3000, 3000 টাকা।
হ্যাঁ, এই টাকা দিয়ে কি কি কিনবে?
দাদাকে নমস্কার কর।
এক মিনিট, কি কি কিনবে?
শাড়ি আর কসমেটিক্সের যা লাগে।
3000 টাকায় হয়ে যাবে। তোমার বিয়ের দিন আমি নিজে পার্সোনালি গিফট পাঠাবো, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা যারা দেখছে তারা প্রত্যেকেই তোমাকে হেল্প করবে, ঠিক আছে? যারা ভিডিওটা দেখছেন প্লিজ এই পরিবারটাকে, এই বোনটাকে আপনারা পাশে থাকবেন, ঠিক আছে দিদি?
আমিও সকলের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে ওদের পাশে একটু থাকুন, যাতে আমরা আমাদের বোনটাকে একটু সুখের মুখ যাতে ও দেখতে পারে।
ও অবশ্যই সুখের মুখ দেখবে এবং ওর বিয়ে ভালো করেই হবে, ঠিক আছে ঠাকুমা?
এত
কথা দিয়ে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ভালো থাকবেন, ঠিক আছে? আর বোন একদম চোখের জল নয়, তোমার বিয়ে হবে, আনন্দ করবে, সবাই মিলে আনন্দ করবে, ঠিক আছে?
তুমিও ভাই আমার মাথায় যত চুল আছে তত তুমি দীর্ঘ আয়ু পাও, আর এরকম মানুষের পাশে যেন তুমি সারা জীবন দাঁড়াতে পারো, মানুষের উপকার যেন করতে পারো।
<laughs> ভালো থাকবেন।
আমি তোমাকে আমি মন ভরে আশীর্বাদ করলাম, মহাপ্রভু যেন তোমার দীর্ঘ আয়ু করে।
একদম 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 একদম। আমি আমার বোনের শাড়ি দিয়ে দিলাম আর সাজার গোছের জিনিস দিলাম, ঠিক আছে?
দাদা তুমি আমাকে আশীর্বাদ করো।
প্রণাম করার প্রয়োজন নেই বোন, প্রণাম করতে হবে না, ভালো দেখো তুমি।
অবশ্যই এরকম মানুষ পাওয়া যায় না আপনাদের মতো।
আর এই দাদা সবসময় তোমার পাশে রয়েছে, হাতটা ধরো। হ্যাঁ, ওই দিদিকেও করো একদম।
আরে ঠিক আছে,
এই দিদি ডেকেছে বলেই আমি এসেছি। এই কথা দিয়ে গেলাম দাদা হিসাবে, তোমার বিয়ের দিনও আমি একটা গিফট পাঠিয়ে দেবো, ঠিক আছে? তোমার বিয়ে ভালো মতনই হবে, ঠিক আছে? এই ভিডিওটাই ওর বিয়ে দিয়ে দেবে, যান, আমি কথা দিয়ে গেলাম। ভালো থাকবে বোন, আর কাঁদবেন না, ঠিক আছে দিদি? ভালো থাকবেন। আসছি আসছি, টাটা। হ্যাঁ টাটা, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।